ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে বিজিবি। শুক্রবার রাতে বর্ডার গার্ড বাংলাদেশের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে এসব তথ্য জানায় বিজিবি। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি কিছু গণমাধ্যম সংবাদ প্রকাশিত হয়েছে যে চলতি বছর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মহাপরিচালক সীমান্ত সম্মেলন হচ্ছে না, যা বিজিবির নজরে এসেছে। উক্ত সংবাদটি অনেকের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করেছে। এর পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে গত নভেম্বরে 2024 মাসে ভারতীয় বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে উভয় দেশের সম্মিলিত সিদ্ধান্ত সমন্বয়ের মাধ্যমে সম্মেলনটি 3 মাস পিছিয়ে আগামী ফেব্রুয়ারি 2025-এ পুনর্নির্ধারিত করা হয়েছে। এ বিষয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী এই সম্মেলনের গুরুত্ব সম্পর্কে অবগত রয়েছে এবং প্রয়োজনীয় প্রস্তুতি প্রক্রিয়া চলমান রয়েছে। Desk report, Metro TV.